নেশা বিরোধী অভিযানে নেমে এবার বড় ধরনের সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে আমবাসা থানার অন্তর্গত ৮ মাইল এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে প্রচুর পরিমাণ প্যাকেটজাত গাঁজা, যার পরিমাণ 450 কেজি, বাজার মূল্য আনুমানিক প্রায় অর্ধ কোটি টাকা। এই ঘটনায় পুলিশ আটক করে দুই গাঁজা পাচারকারীকে। ধৃতরা হলেন প্রসেনজিৎ মজুমদার এবং রাজু দেব। গাঁজা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে আমবাসা থানার ওসি নন্দন দাসের নেতৃত্বে 450 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। জানা যায়, শুক্রবার সকালে পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, গঙ্গানগর থেকে একটি গাড়ি আমবাসার উদ্দেশ্যে গাঁজা নিয়ে আসছে। এই খবরের ভিত্তিতে ৮ মাইল এলাকায় উৎপেতে বসে থাকে আমবাসা থানার পুলিশ। গাড়িটি ৮ মাইল এলাকায় আসতেই গাড়িটিতে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে 450 কেজি গাঁজা উদ্ধার করে। সাথে আটক করা হয় দুজন গাঁজা পাচারকারীকে। এক সাক্ষাৎকারে আমবাসা থানার ওসি নন্দন দাস জানান, গোপন খবরের ভিত্তিতে এই সাফল্য আসে। গাড়িটিতে তল্লাশি চালিয়ে 450 কেজি গাঁজা উদ্ধার করা হয়। সাথে প্রসেনজিৎ মজুমদার নামে এবং রাজু দেব নামে দুজন গাঁজা পাচারকারীকে আটক করা হয়। তাদের বাড়ি বিশ্রামগঞ্জ এলাকায়। গাঁজার বাজার মূল্য আনুমানিক 45 লক্ষ টাকা। তাদেরকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
সকালবেলা একটা আমরা সিক্রেট ইনফরমেশন পাই যে একটি আর্টিকা গাড়ি, যার নাম্বার TR 03Q 0373 নাম্বারের গাড়ি করে কন্ট্রাব্যান্ড আইটেম আসতে পারে এবং তা গঙ্গানগর হয়ে আমবাসার দিকে যাবে। অ্যাকর্ডিংলি আমরা অফিসার সহ আমরা এম্বুশ করি। তো তারপরে এম্বুশ করার পরে আমরা ওই গাড়িটাকে ডিটেন করতে সক্ষম হই এবং ডিটেন করার পরে আমরা সমস্ত প্রসিডিউর মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তারপরে ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, তাদের সামনে আমরা search করি এবং সেখান থেকে আমরা 450 কেজি ড্রাই গাঞ্জা রিকভারি করি এবং সিজ করি।
সাথে কয়জনকে অ্যারেস্ট করে?
সাথে আমরা দুইজনকে আমরা অ্যারেস্ট করি।
নামগুলি?
নাম, একজনের নাম হলো প্রসেনজিৎ মজুমদার, আরেকজনের নাম হলো রাজু ভৌমিক।
তাদের বাড়ি?
তাদের দুজনের বাড়ি বিশ্রামগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে।
আচ্ছা, গাড়ির নম্বরটা?
গাড়ির নাম্বার TR 03Q 0373, Ertiga.
কোন জায়গায় যাইতে আসলো, মানে কিছু পাওয়া গেছে গাড়িটা?
অ্যাকচুয়ালি গঙ্গানগর দিক থেকে আসছিল এবং এটা টুয়ার্ডস আমবাসা হয়ে আসামের উদ্দেশ্যে যাচ্ছিল। মূল্য 45 lakhs.
Bureau report, Search India TNN.